শিক্ষা দেন না সন্তানদেরকে। আপনার সন্তানের জন্য কিছু করেন, তাহলে আপনার সন্তানও করবে। যেমন বাস্তব, এক লোক তার বাবারে ভাত দেয়, বাবারে ভাত দেয় মাটির হানুক, চিনেন হানুক? মাটি দাজে বানাই বাসন, মাটির বর্তন, মাশাআল্লাহ, মাটির বর্তন। তো এই লোকটা বাবা বুড়া হয়েছে পরে বাবারে বেশি দেখতে পারে না আর কি। এই মাটির বর্তনের মধ্যে আলগা ঘরের মধ্যে বাবারে ভাত দেয়, কিন্তু তার ছেলে দেখে দাদারে যে ভাত দেয় মাটির বাসনে বর্তনে আলগা ঘরে, তো একদিন যায় দেখে, কারণ দাদার সাথে কিন্তু নাতির একটা সম্পর্ক থাকে, কি কারণ? এটা ওই নবীজির দাদা নাতির থেকে আসছে। ডাকতেছে, দাদা খাইছো? ভাই খাইছি তো, কিন্তু আজকে যে ভাত দিছে তোর মা, আমার পেটটা ভরে নাই, আর চারটা ভাত যদি দিত। দাদা আর ভাত লাগবে তোমার? কিন্তু এক মাপে প্রত্যেক দিন দেয়, কিন্তু এই মাপেই দিছে, আজকে খাই পেটে ভরে নাই আর কি। বুড়া মানুষ তো একটু দরকার ছিল, কিন্তু লজ্জায় কয় না, ভয় পায়, আবার কি না কি কইয়া বসে, এই জন্য কয় না। নাতি কয়, দাদা দাও তোমার বাসনটা আমি নিয়ে আসি। না না ভাই, আবার তুই ভাতে লেগে গেলে আবার নিয়ে আমার ভাত বন্ধই কইরা দেয়, কি করবো রে বাবা, থাক যাইস না, যাইস না ভাই, যাইস না। না যামু। ওই নাতি এই ভাতের মাটির বাসনটা নিয়ে দৌড় মারছে, উঠানে যাইয়া ইচ্ছা করে বাসনটা ফালাইয়া ভেঙে ফেলছে। বাসন ভাঙ্গে খুব কান্নাকাটি করতেছে ছেলেটা। তার বাবা দৌড়ায় এসে টাইনা কুলে নিছে, বাবা বাবা কি ব্যাপার, কানতেছো কেন, এইভাবে কানতেছো কেন? বাবা কান্দি যে এই বাসনটা, মাটির বাসনটা যে আমি ভেঙে ফেলছি, মাটির বর্তনটা, এই জন্য কানতেছি। বাবা কই একটা কথা কইলে তুমি, মাটির বর্তন আর কত, একটা বাংশ আমি 10টা কিনা নিয়ে আমু, কান্দো কে বাবা, আয় আমার কুলে, কান্দিস না। ছেলেটা কয়, আব্বু আমি তো 10টা বাসনের জন্য কান্দি না, আমি তো এই বাসনটার লেগে কান্দি। কেন? যেই বাসনের মধ্যে তুমি তোমার বাবারে মাইপা মাইপা ভাত দিছো, আমি এই বাসনটা দিয়া মাইপা তোমারেও ভাত দিতাম। যে যা শিখাইবেন তাই সন্তানে শিখবে।